শ্রীলঙ্কার বিরুদ্ধে t20 সিরিজের বড় আপডেট। বড় আপডেটটা কি? Hardik পান্ডিয়ার বদলে নাকি surya kumar yadav t20 দলের ক্যাপ্টেন হতে যাচ্ছে। আর Hardik পান্ডিয়ারে কেন বাদ দেওয়া হয়েছে সেটারও বিশ্লেষণ দিছে, কিন্তু অফিসিয়ালি বিশ্লেষণ দেয় নাই। সূত্রের মারফত জানা গেছে যে Hardik pandya নাকি টোটালি ফিট না, তার কারণেই হয়তো Hardik পান্ডিয়ারে ক্যাপ্টেন্সি থেকে সরাইয়া সূর্যকুমার যাদবরে কিন্তু ক্যাপ্টেন্সিতে নিয়োগ করছে। আর Gautam Gambhir এর এড়াতে, Gautam Gambhir এর অ্যাগ্রেশন, goutam Gambhir যে শর্তগুলা দিছে সেই শর্তগুলা তো মানতেই হবে BCCIকে। তার সাথে সাথে আরেকটা বড় শর্ত দিছে কিন্তু BCCI রে goutam Gambhir, যে শ্রীলঙ্কার বিরুদ্ধে যে ওয়ানডে সিরিজটা আছে আগস্ট মাসে, সেই ওয়ানডে সিরিজে যতগুলা সিনিয়র প্লেয়ার ওয়ার্ল্ড কাপ খেলার পরে রেস্ট নিছে, সবগুলো ওয়ার্ল্ড কাপ বিজয়ী বা জয়ী প্লেয়াররা যেন ওই শ্রীলঙ্কা সিরিজের ওয়ানডে ম্যাচে কামব্যাক করে আর তারা যেন খেলে। এটা হচ্ছে Gautam Gambhir এর সোজা সাপটা কথা। আর এই কথাতে কি যে বিরাট কোহলি আছে সে লন্ডনে ভ্যাকেশনে ঘুরতেছে, তারপরে rohit sharma আছে সে ঘুরতেছে, তো বিভিন্ন রকম প্লেয়ার আছে আম্বানির বিয়েতে বিভিন্ন ফটোশ্যুট করাইতেছে, তো তাদেরকে কিন্তু একদম সরাসরি কিন্তু এটা Gautam Gambhir এর জবাব যে তাদেরকে শ্রীলঙ্কা সিরিজে ওয়ানডে সিরিজে কিন্তু কামব্যাক করতে হবে। তো তোমাদের কি মনে হয় যে সিনিয়র প্লেয়াররা যদি ওয়ানডে সিরিজে কামব্যাক করে তাহলে কি তাদের জন্য ভালো? কারণটা কি? কারণ Champion Trophy আছে 2025-এ, চ্যাম্পিয়ন ট্রফির আগে ভারতের কাছে কিন্তু সেরকম বেশি ওয়ানডে ম্যাচ নাই, কারণ বেশিরভাগ টেস্ট ম্যাচ আর দুই একটা t20 match আছে। তাছাড়া কিন্তু কোনো odi match কিন্তু ভারতের কাছে নাইগা। তো অতএব সেই যে শ্রীলঙ্কা সিরিজটা ভারতীয় সিনিয়র প্লেয়াররা যারা Champion Trophy খেলতে যাবে 2025-এ, তাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ নিজেকে ফিট করে তৈরি করার জন্য বা সিলেকশন প্রসেসে উঠবার জন্য। তো তোমাদের কি মনে হয় তাদের খেলাটা odi সিরিজে ঠিক হবে? আর তার সাথে সাথে সূর্যকুমার যাদবকে কি ক্যাপ্টেন্সিতে দেওয়াটা ঠিক হবে? অবশ্যই কমেন্ট করে জানাও।